নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো থাকতে হবে। আপনি ভালো থাকলেই তো প্রিয়জনকে ভালো রাখতে পারবেন। সামনেই রয়েছে নিজেকে ভালো রাখার তিথি, নিজের ও পরিবারের ভালো করার তিথি, তন্ত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পীঠ তন্ত্রপীঠ যোনিপীঠ কামরূপ কামাখ্যা ধামে তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি Ambubachi. একমাত্র Ambubachi এমন এক তিথি যেখানে পীঠ মাহাত্ম্য ও তিথি মাহাত্ম্যের মেলবন্ধন হচ্ছে। সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন তন্ত্রের এই শ্রেষ্ঠ পীঠে, তন্ত্রের এই শ্রেষ্ঠ তিথির জন্য। এই সময় মা এত প্রসন্ন থাকেন যে কাউকে খালি হাতে ফেরান না। এই তিথিকে কাজে লাগিয়ে বিগত বছরগুলিতে অগণিত মানুষ উপকৃত, যা প্রমাণিত। অনেকের মনেই প্রশ্ন থাকে অম্বুবাচীর করণীয় ক্রিয়া ও তার ব্যবহার নিয়ে। আলোচনা করব বিস্তারিত, যাতে আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আপনারা পান। জানেন কি, বর্ষার সঙ্গে অম্বুবাচীর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। মানা হয় অম্বুবাচীর প্রবৃত্তির সঙ্গে সঙ্গে এই ধরিত্রীতে বর্ষার আগমন ঘটে। সনাতন ধর্মের শ্রেষ্ঠ বার্ষিক শ্রেষ্ঠ উৎসব Ambubachi. ধর্মে বেদে এই পৃথিবীকে মা রূপে বর্ণনা করা হয়েছে। আমরা প্রত্যেকে ধরিত্রী মাতার সন্তান। এই অম্বুবাচীর সময়ই ধরিত্রী মাতা ও আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হন। আষাঢ় মাসে রবি মিথুন রাশিস্থ, অর্থাৎ আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদ মানে তিন ডিগ্রি কুড়ি মিনিট স্থিতিকালে। Ambubachi কথাটি সংক্ষিপ্ত শব্দ, অম্ব প্লাস বাচি। অম্ব শব্দের অর্থ হচ্ছে জল আর বাচি শব্দের অর্থ পৃথ্বী। অম্বুবাচীর সময় উর্বরা শক্তি বৃদ্ধি পায় পৃথিবীর। এই সময় মায়ের কাছে সঠিকভাবে কিছু চাইতে পারলে মা কাউকে খালি হাতে ফেরান না। যারা বুদ্ধিমান তারাই কাজে লাগান এই তিথিকে। অনেকের মনে প্রশ্ন থাকে, অম্বুবাচীর সময় কি সকল দেবদেবীর পুজো বন্ধ রাখতে হয়? তা ঠিক এমন নয় যে সকল দেবতার পুজো বন্ধ থাকবে, গোপালের নিত্যভোগ চলবে। বাড়িতে বা মন্দিরে প্রতিষ্ঠিত সকল দেবতার নিত্য পুজো অবশ্যই করণীয়। তবে দেবী মূর্তি, দেবী ঘট যেখানে প্রতিষ্ঠিত তার পুজো এই সময় বন্ধ রাখা উত্তম, অর্থাৎ দেবী মূর্তির পুজো করবেন না। জেনে নিন কখন থেকে কখন বা কবে থেকে হবে। অম্বুবাচীর প্রবৃত্তি হচ্ছে বাইশে জুন দুপুর দুটো আটান্ন মিনিটে দু হাজার পঁচিশ সালে, আর অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে পঁচিশে জুন বুধবার রাত্রি তিনটে একুশ মিনিটে। তবে পঞ্জিকা ভেদে সময় কিছুটা পরিবর্তনশীল। কোনো দেবতাকেই এই সময় গরম খাবার নিবেদন না করাই ভালো। এই সময় ঠান্ডা জাতীয় জিনিস নিবেদন করা উচিত। আম দুধ সর্বশ্রেষ্ঠ নিবেদন প্রসাদ হিসাবে। দই মিছরি ভেজানো জল, কলা, শশা, চিড়ে নিবেদন করা উত্তম। যারা দীক্ষিত তারা যত বেশি সম্ভব দীক্ষা মন্ত্র জপ করবেন। যারা গ্রহের মন্ত্র জপ করেন তারা সম্ভব হলে অম্বুবাচীর সময় একশো আট বারের পরিবর্তে একশো আট ইন্টু পাঁচ বার অথবা এক হাজার আট বার করতে পারলে অতি উত্তম। কামরূপ কামাখ্যাতে কিন্তু কোনো দেবী মূর্তি নেই। দেবী এখানে শিলায়ত যোনি মুদ্রাতে পূজিত হন। অম্বুবাচীর সময় অর্থাৎ প্রবৃত্তির ঠিক আগে মন্দির বন্ধ হওয়ার সময় শিলায়িত যোনি কাপড় ঢেকে রাখতে হয়। সেই কাপড় রক্তবর্ণ ধারণ করে। এই কাপড়কে বলা হয় অঙ্গবস্ত্র। মায়ের অঙ্গবস্ত্রের বিরাট তাৎপর্য। অঙ্গবস্ত্র যারা রাখতে পারেন তাদের প্রভূত কল্যাণ হয়। জানেন কি, মায়ের মূল মন্দিরে কোনো বৈদ্যুতিক আলো নেই, সর্বদা সেখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত থাকে। মায়ের অঙ্গবস্ত্র সবচাইতে বড় প্রসাদ। Ambubachi নিবৃত্তির পর মায়ের অঙ্গবস্ত্র সংগ্রহ করা হয়। জানেন কি কামাখ্যা মন্দিরের দ্বাররক্ষককে? স্বয়ং সিদ্ধিদাতা গণেশ কামাখ্যা মন্দিরের দ্বাররক্ষক। যোগিনী তন্ত্রে কথিত রয়েছে দেবী অন্যত্র বিরল হলেও তিনি একমাত্র বিরাজ করেন কামরূপ কামাখ্যার ঘরে ঘরে। কলিতে সবচাইতে জাগ্রত তন্ত্রপীঠ কামরূপ কামাখ্যা। কামাখ্যা দর্শন হিন্দুদের শ্রেষ্ঠ দর্শন। যাদের বাড়িতে দেবী প্রতিষ্ঠিত মূর্তি বা ঘট রয়েছে তারা অম্বুবাচীর প্রবৃত্তিকালে দেবী মূর্তি বা দেবী ঘট লাল কাপড় দিয়ে আচ্ছাদন করে দিন। দেবতাদের নিত্য পুজো করা সম্ভব।
অম্বুবাচীর প্রবৃত্তির আগে বাড়ির মন্দির, ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার করে নিন। আসনে কোন কাপড় পাতা থাকলে Ambubachi নিবৃত্তির পর তা পরিষ্কার করে নিন। মন্দির বা ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার করে নিন। Ambubachi নিবৃত্তির পর সকল দেবতাদেরই স্নান করাবেন। যাদের বাড়িতে গোপালের নিত্য পুজো হয় তারা সম্ভব হলে অম্বুবাচীর কদিন রোজ সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যারা নিত্য শিবলিঙ্গের পুজো করেন তারা অবশ্যই অম্বুবাচীর কদিন শিবলিঙ্গে ঘি, মধু সঙ্গে অবশ্যই দুধ নিবেদন করবেন। যারা বিত্তবান বা যাদের পক্ষে সম্ভব তারা বিধবা মাদের দুধ, আম সঙ্গে মৌসুমি ফল দান করবেন। প্রত্যেকেই অবশ্যই নিজেরা অম্বুবাচীর সময় আম, দুধ খাবেন। যারা জন্মছকের অশুভ কুপ্রভাবে জেরবার তাদের বলবো কাজে লাগান অম্বুবাচীর মহাতান্ত্রিক তিথি এবং তন্ত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ তন্ত্রপীঠকে। এই সময় করা যে কোনো Graha Protikar, তন্ত্রোক্ত ক্রিয়া ও চিরস্থায়ী ফলদায়ী হয়। আপনি আপনার পছন্দ মতন কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন অম্বুবাচীর আগে এই মহাতিথিকে কাজে লাগানোর জন্য। আমার সকল পুরনো এবং নতুন ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকবারের মতো এবারও কামাখ্যা ধামে Ambubachi উপলক্ষে আগামী বাইশে জুন হতে উনত্রিশে জুন পর্যন্ত আমার সকল চেম্বার বন্ধ থাকবে। প্রত্যেকবারের ন্যায় এবছরও সকলকে সামান্য হলেও মায়ের অঙ্গবস্ত্র, কাম সিঁদুর ও প্রসাদ দেওয়া হবে নতুন পুরাতন সকল ক্লায়েন্টদের। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। আমার আলোচনা ভালো লাগলে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মা কামাখ্যার কৃপায় সকলের মনস্কামনা পূরণ হোক। জয় মা কামরূপ কামাখ্যা।